সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের একটি সুন্দর ভিডিও আমি স্টার্ট করছি। রোজকারের সকাল মানেই সুন্দর, কিন্তু সারাদিনে কি কি হবে আমরা কেউ জানি না। সকালটা তো আমরা সবাই সুন্দরই দেখি, কিন্তু সারা দিন কিভাবে যাবে, কেমন কাটবে সেটা কেউই আগে থেকে বলতে পারি না, তাই না? আমার যেমন কালকে রাতে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা হয়েছে ওই কিছুক্ষণের জন্য দু চার মিনিট, কিন্তু জানি না আজকে আবার কথা হবে কি না, ঠিক সেই রকম। তার আগে তোমাদেরকে বলে দিই আজকে কী বার। আজকে হচ্ছে শুক্রবার, তো তোমরা শুক্রবারের ভিডিওটি দেখতে পাবে। আগে না আমি অতটা বারগুলো বলতাম না, কিন্তু আমার বেশ কিছু সাবস্ক্রাইবার আমাকে বলেছে, দিদি তুমি একটু বারটা মেনশন করে দিও, তাহলে আমাদের বুঝতে সুবিধা হয় তুমি কোন বারের ভিডিও দিচ্ছ। ঠিক সেই জন্যই আমার বারগুলো বলে দেওয়া। তোমাদের এই কমেন্টটা পাওয়ার পরে আমি বুঝতে পেরেছি, হ্যাঁ সত্যিই তো এতদিন আমি অনেকটা বড় একটা ভুল করেছি, বারগুলোকে অবশ্যই আমার বলে দেওয়া উচিত ছিল যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। নয়তো কী করে জানবে আমি কোন বারে কী ভিডিও দিচ্ছি বা কী কোন বারে আমি কী কাজ করছি। এটা সম্পূর্ণ আমার ভুল ছিল। খুব ভালো লাগে জানো তো যখন তোমরা আমার এই ছোটো ছোটো ভুলগুলোকে সুন্দরভাবে ধরিয়ে দাও, সেটা বেশ ভালো লাগে। সবসময় যে খারাপ কথা বলেই মানুষকে ভুল তা ধরিয়ে দিতে হবে এমনটা না। আমার অনেক সাবস্ক্রাইবার রয়েছে, সবথেকে বেশি যারা আমার এই ছোটো ছোটো ভুলগুলোকে খুব সুন্দরভাবে ধরিয়ে দেয়, দিদি এই কাজটা না করে এইটা করো, দেখবে ভালো হবে। আর সত্যি কথা বলতে আমি সেটা করারও চেষ্টা করি, তোমরা জানো। কিন্তু কিছু কিছু মানুষ রয়েছে তাদের মধ্যে খুবই খুবই বাজে, তাদের মুখ লেগে কখনোই পারা সম্ভব না। আজকে আমি একজনকে ব্লক করব, কালকে আরেকজন কমেন্ট করবে। কারণ হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, তেমন পৃথিবীতে সব মানুষের সমান না, সব মানুষের মানসিকতাও সমান না। একটা কথা কিন্তু সত্যি, যার মানসিকতা যেই রকম সে কিন্তু সেই রকমই কমেন্ট করবে। তবে কখনো কখনো আমাকে খারাপ কথা বলতে হয়, কারণ কিছু মানুষ লিমিট ছাড়িয়ে যায় তাদের জন্য। যেমন কিছুদিন আগে একটা কমেন্ট পেয়েছি, একটা মেয়ে কমেন্টটা করেছে যে তুমি তো শুধু তোমার নিজের ঘরটা পরিষ্কার করছো, তোমার শাশুড়ির ঘর কেন পরিষ্কার করো না? তো তাকে আমি অ্যান্সার দিই, এইভাবে শাশুড়ির, বৌমার বা তোমার আমার এইভাবে বলে যদি সম্পর্ক দেখো, তাহলে তুমি কোনোদিন পারফেক্ট বউ হতে পারবে না বা পারফেক্ট বৌমা হতে পারবে না। তোমাকে বলছি, কারণ তুমি একটা মেয়ে, ইন ফিউচারে হয়তো কারোর বৌমা হবে বা হয়েছো কিনা আমি তো সেটা জানি না।
তো যদি এইভাবে তোমার আমার করে দেখো, কোনো দিনও একটা সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব না। আর আমি জাস্ট কিছুদিন হলো এই বাড়িতে এসেছি, এসে আমার জিনিসপত্রে প্রচুর ধুলো ছিল, তোমরা জানোই, কারণ আমি লাস্ট এক থেকে দু মাস বাড়িতে ছিলাম না এখানে। তো আমার নিজের জিনিসগুলোকে তো আগে আমাকে পরিষ্কার করতেই হবে, তাই না? তো লাস্ট তিন চার দিন লেগেছে আমার সেগুলোকে সব কিছু পরিষ্কার করতে, ঘরটাকে স্বাভাবিক করতে। আর রইল পরে শাশুড়ি মার ঘর মোছার কথাটা। দেখো, আমি যে রুমটায় থাকি তোমরা দেখে বুঝতে পারছো এগুলো এখনও কিছুই কমপ্লিট হয়নি। তো আমার তোমাদের কোনো ব্যাপার না। আর এই বাড়িতে যে আমার আর কোনো দেওর বা ভাসুর কোনোটা রয়েছে যে তাদের রুম রয়েছে, এমনও কোনো বিষয় না। এটাও আমার, ওটাও আমার, এটাও আমার ফ্যামিলির, ওটাও আমার ফ্যামিলির, মানে পুরোটাই যা আছে যা কিছু সব কিছুই আমাদের, আমার না আমাদের, এটাই হচ্ছে বিষয়। তাই যে যখন যেটা পারে সে তখন সেই রুমটা পরিষ্কার করে নেয়। কে বলেছে তোমাকে যে আমি নিচের রুম পরিষ্কার করি না? আমার এর আগের বারের ভিডিও যদি চেক করো, সেই ভিডিওগুলোতে দেখতে পাবে আমি নিচের রুমের ফ্রিজ পরিষ্কার করা, ঘর মোছা, সেগুলো সব করেছি। তাই কোনটা কি করতে হবে না হবে এই বোধগুলো মনে হয় আমার আছে। আর তুমি যে আমাকে কমেন্টটা করেছো, আমি জানি না তুমি কারোর বৌমা হয়েছো বা হবে কি না, তো দেখা যাবে। নিজেরটা দিয়ে কখনো বিচার করে দেখো, অন্যকে তো জাজ, অন্যের দিকে আঙুল তুলতে তো সবাই পারে, তাই না? আজকে আমি ভিডিও করছি বলে তোমরা জানতে পারছো আমি কি করছি না করছি, তা আমি কিন্তু তোমাদের সঙ্গে পুরো চব্বিশ ঘন্টার ভিডিও শেয়ার করি না, হয়তো বারো মিনিট কি তেরো মিনিট, খুব জোর হলে পনেরো মিনিট। এই পনেরো মিনিটের ভিডিও দেখে তোমরা সব কিছু জাজ করে নিতে পারো না নিজে থেকে। আর একটা কথা, সব বিষয়ে কিন্তু কথা বলা উচিত না। মানছি আমি ভিডিও শেয়ার করি, কিন্তু আমি কিন্তু কোনো কিছু খারাপ শেয়ার করি না যে তোমরা আমার সব বিষয়ে কথা বলবে, এমনটা কিন্তু না। আর হ্যাঁ, রইল পরে কাজের কথা, আমি কিন্তু উপর নিচ যখন যে টাইমটা পাই সেই টাইমটুকুই কাজ করার চেষ্টা করি। আর আমার এখানে না, মানে আমার শ্বশুরবাড়ির কথা বলছি, আমাদের এখানে কিন্তু সেভাবে কোনো কাজই নেই, কি আমার বলো কি আমার শাশুড়ি মায়ের বলো, সবাই যে যার মতন যে যখন যাকে পারে হেল্প করে নেয়, নিজেদের কাজগুলোকে কমপ্লিট করে নেয়। ওই রান্না বান্না করা, খাও আর ঘুমাও, তো এগুলোই আমাদের কাজ, আর কিন্তু কোনো কাজ নেই, সেটা আমার হোক আমার শাশুড়ি মায়ের হোক। আশা করি বোঝাতে পারলাম। আমরা যারটা যখন পারি তাকে তখন সেটা দিয়ে হেল্প করে দিই। কথা বলতে বলতে ভিডিওটা কিন্তু অনেকটা আগিয়ে গেছে। এই যে রুমটা তোমরা দেখতে পেলে ঢুকেই, তো ডান সাইডে পড়বে আমাদের হচ্ছে বাথরুম বা টয়লেট যেটা বলবে, আর বাঁ দিকে যেটা ঢুকলো ঘরের ভিতরে ওটা হবে আমাদের কিচেন, দেখতেই পেলে, দেখে বুঝতে পেরেছো আশা করি। তো এখানে এখন আমার এই যে ডাইনিং টেবিলগুলো পড়ে রয়েছে দেখে বুঝতে পারছো, পেপারগুলো তো ছিঁড়ে গেছে প্লাস ধুলোতে ভর্তি, সেই জন্য এগুলোকে একটু ঠিকঠাক করে পেপারগুলোকে খুলে ভালো করে আবার নতুন পেপার দিয়ে মুড়িয়ে রাখবো, কারণ ডাইনিং টেবিল তো এখনও সেট করা হয়নি। যখন আমরা উপরে টুপরে চলে আসবো সব কিছু সেট হয়ে যাবে তখনই সেট করা হবে, যার জন্য এখনও ডাইনিং টেবিলটা সেট করা হয়নি, পড়ে পড়ে ধুলো খাচ্ছে আর আমার জিনিসটা নষ্ট হচ্ছে, এটাই যা এখন মনে হয় ফালতু ফালতু নিলাম, পরে যখন সব কিছু সেট হয়ে যেত তখন নিলে কাজ করতাম। যাই হোক নিয়ে ফেলেছি, কি আর করা যাবে, সেগুলোকে যত্নে রাখতে হবে, কারণ অনেক কষ্ট করে মা আমাকে আমার মানে তার মেয়েকে জিনিসগুলো দিয়েছে। আর আমার ডাইনিং টেবিলটা অনেক টাকায় নিয়েছিল, পঁচিশ হাজার টাকা।
ওই যে ভিতরে দেখতে পাচ্ছ টেবিলটা রুমের ভিতরে ঢাকা দেওয়া রয়েছে, আর দুটো চেয়ার আমি ঘরে এনে রেখেছি, আর দুটো চেয়ার আর ওই টেবিলের ওই পায়াটা, ওইগুলোকে সব কাগজ জড়ানোই রয়েছে, ওই রুমের মধ্যে রাখা রয়েছে, যেহেতু এখনও কোনো কাজই হয়নি ওই জন্য। তো আমি চেয়ারগুলোকে ভালো করে মুছে রাখার পর চলে এসেছি এই যে দেখো ঘরটা মুছে নিতে।
তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, আর এবার যাব নিচে। আজকে একটু ঘুরু ঘুরু করতে যাব ওই দিকে, মানে একটা ব্রিজ রয়েছে সেখানে প্রথমবার আমি যাচ্ছি। তো মা একজনকে ডেকে এনে দিয়েছে, অবশ্য তাকে আমি চিনি অনেক আগে থেকেই। তো এবার বেরিয়ে পড়বো, চলো তোমরা ভিডিওটি দেখো। আর একটা শাড়ি পরে নিলাম, চলো যাওয়া যাক। স্টেশনটার দিকেও যেতে পারি, গেলে অবশ্যই শেয়ার করবো। চলো যাই, এবার ও চলে এসেছে।
তো এইদিকে দেখো বেরিয়ে চলে এসেছি অনেকটা হাঁটতে হাঁটতে। রাস্তায় কিন্তু আমি কোনো ভিডিও শেয়ার করিনি, কারণ এখানে তো আমি নতুন। সত্যি কথা বলতে এমনি যখন হেঁটে আসছিলাম সবাই দেখছিল, তো একটু লজ্জা লাগছিল বলে আর ফোন টোন আর বার করিনি। একবারে নিজেদের গন্তব্যে এসেই ক্যামেরাটা অন করলাম। ভীষণ সুন্দর জায়গাটা। এই যে দেখো রিলসে তো তোমরা দেখেই নিয়েছো, এটা হচ্ছে তোমাদের দাদাভাইদের বাড়ি থেকে জাস্ট একটুখানি ওই পাঁচ থেকে দশ মিনিট মতন হাঁটতে হবে। হেঁটে এসে একটা ব্রিজ রয়েছে, সেই ব্রিজের নিচে একটা আশ্রম হয়েছে, সেইখানে এখান থেকে অনেকটা, এটা কিন্তু উঁচু, ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, অনেকটা ওই পাহাড়ে উঠ ওঠার মতন যেমন পরিস্থিতি ঠিক সেই রকম, খুব একটা বেশি না কিন্তু অনেকটা উঁচুতে উঠতে হবে। তারপর এক সাইডে রয়েছে রাধাকৃষ্ণ ঠাকুর আর এক সাইডে রয়েছে এই যে ভোলে বাবা শিব ঠাকুর। তো আমি এখানে এসে একটু নম করে নিলাম, আর তারপরে নিচে এখন চারিপাশটা দেখছি, এত সুন্দর লাগছে। সামনে দিয়ে এইভাবে গঙ্গা বয়ে যাচ্ছে, আর তার এই পাশে ঠাকুর, ফুল গাছ, এত সুন্দর যে পরিবেশ আর এত সুন্দর শান্তিময়, তো ভীষণ ভালো লাগছে। কারণ নিচে আর কেউ ছিল না, আমি আর আমার সঙ্গে যে এসেছে সে। একটু ভয় ভয় লাগছে কারণ আমি প্রথমবার এসেছি আর এই জায়গাটা পুরো একদম ব্রিজের নিচে, সেই জন্যই। তো এই যে দেখো এখানে ভোলে বাবার মন্দিরটা রয়েছে, আর তার ওই পাশে রয়েছে ওখানে রাধা কৃষ্ণ ওইসব ঠাকুর রয়েছে, দুটো ঠাকুর রয়েছে। তো আরও একটু ভিতরের দিকে গেলে আরও ঠাকুরের আশ্রম আছে, সেখানেও যাব। কিন্তু আমি বেরিয়েছি অনেকটা সন্ধে লাগতে লাগতে, যার জন্য আমার ভিডিও কোয়ালিটি খুবই কমা হয়ে গেছে। বুঝতে পারছো লাইট না থাকলে সেভাবে তো ভিডিও ভালো হয় না, সন্ধ্যা লেগে গেছে প্রায়, তোমরা দেখে বুঝতে পারছো। তো এখানে দু তিনটা রিলস বানিয়ে নিয়েছি। এবার যাব একটু অন্যদিকে, ওই যে ট্রেনের লাইনটা দেখতে পাচ্ছ ওই সাইডে, ওই যে পাশে দেখতে পাচ্ছ, এটা তো তোমরা তোমাদের দাদাভাইয়ের একটা শর্টসেও দেখেছো। ও বিয়ের সময় জল সইতে এসেছিলো, তখন এই জায়গাটা এসে মনে হয় ভিডিও টিডিও করেছিল। তো এই যে এসেছে একদিক দিয়ে আর বাড়ি যাবো আর একদিকে, এই যে রেল লাইনের এখান দিয়ে না বাড়ি চলে যাওয়া যাবে খুব সহজে, আর ওই যে মেন রোড দিয়ে আর হাঁটতে হবে না। তো আমাকে বললো চলো বৌদি এখান দিয়ে চলে যাবো, তো সেই জন্যই আসলাম। আমার ভীষণ ভয় লাগছে কারণ কখন ট্রেন চলে আসবে তো বোঝা যাবে না, সেই জন্য একটু ভয় ভয় পাচ্ছি। আর যখন আসছিলাম একটা দাদুই হবে, তো উনি গরু চড়াতে এসেছিলেন, আমরা এইদিকে আসছি বলে আমাদেরকে মানা করছিল যে যেও না যেও না যেও না বলতে উনি কথা বলতে পারেন না, মানে কোনো রকমে ইশারা করে আমাদেরকে বোঝাচ্ছিলেন। কিন্তু আমাকে ও বললো চলো বৌদি এখান দিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে যাওয়া যাবে, সেই জন্য আরোই আসলাম। আর সত্যি কথা বলতে এই ব্রিজটার উপরে আসার আমার প্রচণ্ড ইচ্ছা ছিল। আগে যখন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলতাম না, ও তখন এখানে এসে আমার সঙ্গে কথা বলতো, মানে ভিডিও কলে দেখতাম। কিন্তু আজ আমিও এখানে চলে এলাম ফাইনালি, ভীষণ ভালো লাগছে। কিন্তু সন্ধ্যা লেগে গেল বলে একটু মানে মনটা খারাপ হয়ে গেল, কারণ দুই একটা ভিডিও বানাবো ভেবেছিলাম। আজকে প্রথম বিকেলবেলা আমরা বেরিয়েছি, মানে এখানে আসার পর, বিয়ের পর থেকেই বলতে পারো। চলো এবার বাড়ি যাওয়া যাক।
তো আমি চলে এসেছি বাড়ি, সন্ধ্যাও লেগে গেছে। আজকে গিয়েছি অ্যাকচুয়ালি অনেকটা বেলাতে, আর আজকে তো মেঘলা ওয়েদার, ওই জন্য যেতে না যেতে মনে হচ্ছে সন্ধ্যে লেগে গেল। এরপরে একদিন যাব, সেদিন একটু বেলা থাকতে থাকতে যাব। চলো এবার ড্রেসটা চেঞ্জ করে নেব, মানে শাড়িটা পাল্টে নেব। হাঁপ লেগে গেছে সিঁড়ি দিয়ে উঠে এসে। তারপর নিচে গিয়ে চাটা করব। আর চলো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা সবাইকে, আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিওর সঙ্গে।